বিটিভিতে দেখা আরব্য উপন্যাস আলিফ লায়লা কিংবা সিনবাদের কথা আপনাদের মনে আছে কি? কিংবা আলাদিনের চেরাগ। কেউ বিপদে পড়লেই কোনো এক দৈত্য কিংবা অলৌকিক ক্ষমতা সম্পন্ন কেউ এসে তাদের বাঁচিয়ে দিয়ে যেতেন। ছোটবেলায় দেখা সেই টিভি সিরিজগুলোর বেশিরভাগ গল্পই ছিল এমন। পাকিস্তান সিরিজের আগে চন্ডিকা হাথুরুসিংহেও যেন সেই বিপদে পড়া ব্যক্তি হয়েছিলেন। পাকিস্তান সিরিজ শেষে চাকরি হারাবেন, বাংলাদেশে না এসেই অস্ট্রেলিয়ায় ফিরে যাবেন পরিবারের কাছে, এমনটাই বোধহয় হওয়ার কথা ছিল। কিন্তু সেই পাকিস্তান সিরিজই হাথুরুসিংহের জীবনে হয়ে এলো আলিফ লায়লা সিনবাদের সেই দৈত্য কিংবা অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
বাবর আজমদের দলকে হোয়াইট ওয়াশ করতেই বদলে গেল দৃশ্যপট। বিপদ কাটিয়ে হাফ ছেড়ে বেঁচেছেন হাথুরুসিংহে, তবে ক্ষণিকের জন্য। কারণ 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত থাকা চুক্তি তিনি শেষ করতে পারবেন কিনা সেটা নিয়ে রয়েছে বড় প্রশ্ন। চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হাথুরুসিংহের থাকা বা না থাকা নিয়ে রয়েছে নানা আলোচনা, রয়েছে অনিশ্চয়তাও। তবে এসবের মাঝে নতুন খবর, তিনি ভারত সফরে যাচ্ছেন, এটা অনেকটাই চূড়ান্ত। আগামী 11ই সেপ্টেম্বর পর্যন্ত কোচিং প্যানেলের ছুটি, সব ঠিক থাকলে 12ই সেপ্টেম্বর বাংলাদেশে ফেরার কথা এই লঙ্কানের। তবে গুঞ্জন রয়েছে এই সফর দিয়েই বাংলাদেশের কোচিং অধ্যায়ের সমাপ্তি হতে পারে তার। সেক্ষেত্রে তার জায়গায় দায়িত্ব পেতে পারেন দেশীয় কোনো কোচ। তবে বিসিবির ভাবনায় থাকবে বিদেশি কোচরাও। এমন অবস্থায় বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করা মুশতাক আহমেদ আগ্রহ দেখিয়েছেন বাংলাদেশের দায়িত্ব নেওয়ার। ক্রিক ফ্রেঞ্জির সঙ্গে একান্ত আলাপকালে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। এবছরের জিম্বাবুয়ে সিরিজ থেকে টি-20 বিশ্বকাপ পর্যন্ত প্রথম ধাপে মুস্তাকের সঙ্গে চুক্তি করেছিল বিসিবি। তবে তার কাজে খুশি হয়ে চুক্তি বাড়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে আপাতত পাকিস্তান সিরিজ দিয়ে শেষ হয়েছে তার বাংলাদেশ অধ্যায়। তবে এবার আবারও বাংলাদেশের ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন মুস্তাক, তবে ভিন্ন পদে।
আমার কাছে প্রস্তাব এলে আমি অবশ্যই বিষয়টা ভেবে দেখব। তবে এখনই তো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। আমাকে আমার দিকটাও দেখতে হবে, ভাবতে হবে। আমি এই দলটার সঙ্গে কাজ উপভোগ করছি। আপাতত দুই সিরিজের জন্য চুক্তিবদ্ধ। পরবর্তীতে কোনো প্রস্তাব আসলে আমি ভেবে দেখব।
Abid Mohammad, Cricfrenzy.